নমস্কার, প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে, চলুন রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করি। প্রথমেই দেখে নেব ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে, তারপর একে একে আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে থাকবে এবং বৃষ রাশিতে অবস্থান করবে। এগারোই ফেব্রুয়ারি বুধের রাশি পরিবর্তন এবং মকর রাশি থেকে সে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার পুনরায় সাতাশে ফেব্রুয়ারি তার কুম্ভ রাশি ছেড়ে সে মীন রাশিতে প্রবেশ করবে। এটা একটা মেজর একটা ইম্প্যাক্ট ফেলবে, আমি একে একে সবটাই বলবো। বারোই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন হবে, সে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে। ফেব্রুয়ারি মাস জুড়ে শুক্র উচ্চস্থই থাকবে, কেতু কন্যা রাশিতে থাকবে, আর রাহু তো আপনারা জানেন সে মীন রাশিতে অবস্থান করছে। শনি মূল ত্রিকোণেই থাকছে, কুম্ভ রাশির ঘর নিজের ঘরে অবস্থান করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাসে একটা গ্রহের অবস্থান, কালপুরুষ চক্র, বারোটা ঘর অনুসারে গ্রহের অবস্থান। আমি এই অনুষ্ঠানটি সম্পূর্ণ রাশিফল ভিত্তিক করছি, অর্থাৎ মুন রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও এই অনুষ্ঠান দেখতে পারেন। মেষ রাশির স্বাস্থ্যভাবের জায়গা থেকে দেখতে গেলে এই মাস কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই শুভ বার্তা আনবে। মনে রাখবেন, ফেব্রুয়ারি মাস জুড়েই বিভিন্ন ধরনের যে ক্রনিক ডিজিজগুলো এতদিন ধরে চলছিল সেগুলো ধীরে ধীরে নিরাময় হওয়ার একটা রাস্তা আপনি দেখতে পাবেন। বারোই ফেব্রুয়ারিতে কুম্ভ রাশির ঘরে রবির এই প্রবেশ হওয়া আপনাদের জন্য অনেকটা বেনিফিট আনবে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গলের এই যে মার্গী হওয়া অর্থাৎ ডাইরেক্ট মোশনে আসা, সেটা আপনাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই শুভ ফল আনবে। হাড়ের সমস্যা, নার্ভের সমস্যা, ক্রনিক কোনো ডিজিজ, বিশেষ করে যাদের স্কিনের কোনো সমস্যা আছে, যাদের রক্তচাপের সমস্যা আছে, নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যা আছে, তাদের কিন্তু একটা ভালো ফলাফল আসতে চলেছে। পেটের কোনো গোলযোগ, পেটের কোনো সমস্যায় যারা ভোগেন তারা একটু বেশি সাবধানতা অবলম্বন করবেন। হার্ট রিলেটেড সমস্যাও কিন্তু এই সময় আসতে পারে। আপনাদের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন, উঁচু জায়গা থেকে চলাফেরা করা এবং বাঁ দিকটা একটু সাবধানে থাকতে হবে এবং আগুন সংক্রান্ত বিষয়ে দাহ্য বস্তু থেকেও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা আছেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। ফেব্রুয়ারি মাসে বিদ্যার্থীদের জন্য অনেক সুযোগ ভালো থাকছে। সামনে মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছেন, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী যারা আছেন বা বিভিন্ন ধরনের জয়েন্টের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আইআইটির প্রস্তুতি নিচ্ছেন, যারা উচ্চ শিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো ফেব্রুয়ারি মাস একটা ভালো ফলাফল আনবে। মনোসংযোগের জায়গা তৈরি হচ্ছে, তাই স্বাভাবিকভাবে রেজাল্ট কিন্তু আপনাদের ভালো হবে।
বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, এখান থেকেও আপনারা অনেকটা সাপোর্ট কিন্তু পাবেন। গার্জেনদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই সন্তানের এডুকেশন নিয়ে অনেকাংশে একটা ভালো ফলাফলের সম্ভাবনা আছে। তবে মনে রাখতে হবে, সার্বিক এই রাশিফল যদি আরো বিস্তারিতভাবে আপনি আপনার দশা অন্তর্দশার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ এবং জন্মছক বা জন্মকুণ্ডলীর বিশ্লেষণ আপনি করতে চান বা করিয়ে নিতে চান, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন, সেখানে আরো বিস্তারিত জানতে পারবেন। একই রাশির বহু মানুষ হয়, একই লগ্নের বহু মানুষ হয়, সেখানে হেরফের কিছুটা তো হবেই। যারা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের জন্য বেশ ভালো ফলাফল আসতে চলেছে, একটা কোয়ালিটি টাইম বলা যায়। কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, সরকারি বেসরকারিকরণের চাকরির জন্য একটা সম্ভাবনা, ভালো প্রভাব আপনাদের আনবে। ব্যবসায়িক দিক থেকেও অনেকটা লাভের দিক আপনারা দেখতে পাবেন, তবে একটু ধীরে সুস্থে আপনাদের ব্যবসায় নিবেশ করতে হবে। যারা ইনভেস্টমেন্ট করছেন, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কেনা বেচার কাজ, জমি জায়গা, এখানে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মঙ্গল এতদিন ধরে যেহেতু একদমই নিচস্থ ছিল, এবার নিচস্থ পজিশন কেটেছে, এবার অবশ্যই আপনি ধীরে ধীরে কিন্তু তার বেনিফিট পাবেনই পাবেন। কারণ আপনার রাশি বা আপনার লগ্ন যদি মেষ হয়ে থাকে, তার অধিপতি হচ্ছে মঙ্গল, এবং মঙ্গল মিথুনের ঘরে এই যে প্রবেশ এবং সেখানে তার মার্গী হওয়া, সেটা অবশ্যই একটা ডাইরেক্ট মোশনে আসলে আপনাকে অনেক দিক থেকে ঊর্জা, একটা আপনাকে একটা এনার্জি বা শক্তি কিন্তু প্রদান করতে চলেছে। সেখান থেকে বলা যায় নতুন কর্মপ্রাপ্তি, একটা উদ্যমতা যেমন থাকবে, ব্যবসায়িক দিক থেকেও আপনি অনেকটা সফলতা অর্জন করতে চলেছেন। বিশেষ করে আমি দুই একটি ব্যবসার কথা বলছি, যারা ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন, গাড়ির কেনাবেচার কাজ, ট্রাভেল এজেন্সির সঙ্গে খাদ্য সংক্রান্ত বিষয়ে, তরল সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য এবং কৃষিকাজের সামগ্রিক নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, তাদের জন্য তো খুবই খুবই ভালো। পাশাপাশি শৌখিন সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য, শিক্ষার জগতের মানুষ, সাংস্কৃতিক জগতের মানুষের অনেক দিক থেকে সুযোগ সুবিধা বাড়বে। যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে থাকেন, সেখানে তারা অ্যাক্টিভ ভাবে কাজকর্ম করেন, তাদেরও কিন্তু আয় উপার্জনের মাত্রা কিন্তু অবশ্যই বাড়বে। পাশাপাশি শিল্পী জগতের, অভিনয় জগতের মানুষদের, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষদের জন্য কিন্তু সময় খুবই খুবই ভালো বলা যায়। তাই একদিক থেকে যেমন আপনাদের আয় উন্নতির দিক তৈরি হবে, পাশাপাশি সুযোগ সুবিধাও কিন্তু বাড়বে। অস্থায়ী কাজের জায়গা থেকেও স্থায়ী হওয়া একটা সুযোগ আপনাদের আসতে চলেছে। বদলি সংক্রান্ত বিষয়ে এতদিন ধরে কোনো ঝামেলা অশান্তি চলছিল, এবার সেটার একটা সুরাহা হওয়া বা সেটার একটা ভালো দিক আপনার পজিশন তৈরি করতে চলেছে। এবার চলে আসছি আপনাদের ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে। দেখুন, ধনস্থানের দিকে এই সময় আপনার ব্যয় যেমন আছে, কিন্তু পাশাপাশি আপনার অনেক দিকে সোর্স অফ ইনকাম কিন্তু বাড়বে। ধনস্থান, অর্থনৈতিক দিক অবশ্যই আপনাদের ভালো হতে চলেছে এবং সেখানে আপনি অনেকটাই সঞ্চয়ের দিক আপনারা দেখতে পাবেন। আপনাদের রিলেশনের দিকটা কেমন থাকবে? দেখুন, রিলেশনশিপের জায়গা থেকে বলতে গেলে দাম্পত্য রিলেশনশিপে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি আসতে পারে, সেখানে সাবধানতা অবলম্বন করুন। কোনো তৃতীয় মানুষের আনাগোনা, সন্দিহান মানুষ বা কিছু গুপ্ত শত্রুতার বিষয়ও কিন্তু আসতে পারে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক কিন্তু বেশ ভালো উন্নতি হবে, আপনারা কিন্তু একে অপরের সাপোর্ট পাবেন এবং একটা কোয়ালিটি টাইম কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য খুবই ভালো, যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু বিভিন্ন জায়গায় তীর্থস্থান, ভ্রমণ এগুলো কিন্তু বাড়বে। গুরুর কৃপা, আশীর্বাদ, ব্লেসিং, গুরুজনের সঙ্গে সুসম্পর্ক আপনাদের ভালো থাকবে। পারিবারিক রিলেশনশিপ আপনাদের অনেকটা ভালো হবে, পরিবার পরিজনের সঙ্গে একটা বেশ ভালো শুভ প্রভাব তৈরি হবে। কিছু ক্ষেত্রে মাঙ্গলিক শুভ কাজ, যেমন বিবাহ সংক্রান্ত বিষয় যাদের যোগাযোগ এখনো আটকে ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে এবার ভালো হবে। মনে রাখতে হবে আপনাদের দশা অনুসারে, আপনাদের গ্রহের অবস্থান অনুসারে সেগুলো কিন্তু কিছুটা হেরফের হয়। সন্তান স্থান আপনাদের শুভ, সন্তান নেয়ার ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই খুবই ভালো। কোনো কারণে যদি আপনি ঝামেলা, লিটিগেশন, মামলা মোকদ্দমায় আটকে আছেন, তাহলে আমি বলবো অবশ্যই ভালো আইনি পরামর্শ গ্রহণ করুন, কারণ এখান থেকে ভালো ফলাফল, ভালো বেনিফিট আপনি কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনি অবশ্যই পেতে চলেছেন। শুধু মনে রাখতে হবে একটাই কথা, ফেব্রুয়ারি মাসে কাউকে টাকা পয়সা দেবেন না বা সেখানে টাকা আপনার মার যেতে পারে, সেখানে কিন্তু অবশ্যই সজাগ থাকুন। কোনো ডিভাইস চুরি হয়ে যাওয়া, ভেঙে যাওয়া বা কোনো কিছু হারিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু বাড়তে পারে। অগ্নি সংক্রান্ত বিষয় এবং উঁচু জায়গা থেকে ওঠানামা করার সময় একটু সজাগ আপনাকে থাকতে হবে, যানবাহন থেকেও একটু সজাগতা অবলম্বন করুন। আদারওয়াইজ এই মাস জুড়ে আপনার অনেক শুভ ফল, অনেক ভালো দিক তৈরি হতে চলেছে যাদের মেষ রাশি বা মেষ লগ্ন। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা এক, তিন এবং নয় সংখ্যা। আপনাদের ক্ষেত্রে শুভ রং ফেব্রুয়ারি মাস জুড়ে যেটি আপনি ব্যবহার করলে ভালো ফল পাবেন, আপনি সাদা, হলুদ এবং লাল রং ব্যবহার করুন। উত্তর দিক এবং উত্তর পূর্ব দিক আপনাদের জন্য শুভ হতে চলেছে। প্রতিদিন পারলে হনুমান চালিসা পাঠ করুন এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে বেরান, তাহলে অতীব শুভ ফল আপনি পাবেন। কোনো পশু পক্ষীকে নিজে খাবার আগে কিছুটা দান করুন, খাদ্য প্রদান করুন। গরিব দুঃখী মানুষকে মঙ্গলবার করে যদি পারেন বা আপনি প্রতিদিনই পারেন, তাহলে কিছুটা খাদ্য, বস্ত্র এগুলো দান করার চেষ্টা করুন। সেখানে শনির প্রভাব, শনির শুভ ফল আপনি পাবেন। যদি কোনোভাবে কুপিত গ্রহ থাকে তাহলে তার অবশ্যই শান্তি সংস্থায়ন ক্রিয়াটি আপনি করিয়ে নেন, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, দেখবেন সার্বিক দিক থেকে এই মাস আপনাদের অনেক উন্নতি এবং ভালো প্রভাব তৈরি করতে চলেছে। অনুষ্ঠান দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, এটি আপনাদের চ্যানেল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।